একশত পঁচিশ বছর বছরে পাইলটিয়ানদের মহামিলন এক বিরল ইতিহাসের সাক্ষী হতে চলেছে খোকসা। প্রতিষ্ঠার একশত পঁচিশ বছর পূর্তি উপলক্ষে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক পাইলট উচ্চ বিদ্যালয় আয়োজন করতে যাচ্ছে এক ব্যতিক্রমধর্মী সাংস্কৃতিক মিলনমেলা, যেটা কিনা আমি, আপনি এবং আপনাদের স্কুল জীবনে এক বিরল স্মৃতির সাক্ষী হতে যাচ্ছে। শুক্রবার ছয় জুন নয়টায় বিদ্যালয়ের হলরুমে এক উন্মুক্ত আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে বিদ্যালয়ের সাবেক ও বর্তমান ছাত্রছাত্রীদের অংশগ্রহণে প্রাণবন্ত এক মতবিনিময় হয়। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল ডিসেম্বর মাসে এক দুই পাঁচ বছর পূর্তি উপলক্ষে এক বিশাল মিলনমেলা আয়োজন। আলোচনা সভায় একে একে জুনিয়র, সিনিয়র এবং অভিজ্ঞ বয়স্ক প্রাক্তন শিক্ষার্থীরা তাদের মূল্যবান মতামত প্রদান করেন। সকলেই সম্মত হন যে এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের শিকড়, আমাদের শৈশবের স্বর্ণালী স্মৃতি। অনুষ্ঠানের খসড়া পরিকল্পনা সামান্য তুলে ধরা হয়, যেমন প্রাক্তন ও বর্তমান সকল ছাত্রছাত্রীদের উপস্থিতি নিশ্চিত করা, এক আবেগঘন পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময়, হাসি খুশি সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের সুরে, কবিতার ছন্দে, স্মৃতিচারণার মিষ্টি কথায় ভরে উঠবে মিলনমেলা। বিদ্যালয় সংক্রান্ত ম্যাগাজিন প্রকাশ, যেখানে থাকবে কে কোথায় আছেন, কি করছেন, সফলতা ও স্মৃতির গল্প। একটি ঐতিহাসিক আহ্বান উন্মুক্ত আলোচনা সভা থেকে একটি প্রাথমিক কমিটি গঠন করা হয়। আহ্বায়ক ডা মোট কামরুজ্জামান সোহেল, সদস্য সচিব মো নাফিজ আহমেদ খান রাজু। তারা জানান, দলমত নির্বিশেষে আমাদের সবাই এই বিদ্যালয়ের সন্তান। ডিসেম্বরের মিলনমেলা হবে একটি ইতিহাস গড়ার সুযোগ। আমাদের একতার শক্তিতেই সম্ভব এই স্মরণীয় আয়োজন। সবার প্রতি আহ্বান জানানো হয়েছে এ সংবাদ যেন প্রতিটি পাইলটিয়ানের কাছে পৌঁছে দেওয়া হয়। সোশ্যাল মিডিয়া, বার্তা, ফোন কল, যেভাবেই হোক এই বার্তাটি ভাইরাল করা হবে। এক দুই পাঁচ বছরে একসাথে ফিরে দেখা, একসাথে থাকা, ইতিহাস গড়া। একটি অনুরোধ, যে কেউ এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, যেই হন, আপনিও এই মিলনমেলার অংশ। আপনার স্মৃতি, আপনার গল্প, আপনার উপস্থিতি সব কিছুই প্রয়োজন আমাদের একসাথে চলার পথে। এটাই আমাদের সময়, আমরা সবাই পাইলটিয়ান।
তো আমি একটু ডাক্তারি ভাষায় আপনাদের বলি, এই অনুষ্ঠানটা সুন্দরভাবে একটা রেকর্ড পরিমাণ ভালোভাবে এটা হইতে হবে ইনশাআল্লাহ। কারণ কি এটা বলি, কারণ একটা ঘটনা আর কি, এটা জাপানের ঘটনা। জাপানের অনেক বই আপনারা দেখছেন, সেই বইটার নাম একটা মোটিভেশনাল বুক, নাম হলো ইকিগাই। ইকিগাই বইটা রাস্তাঘাটে পাওয়া যায়, আপনারা দেখবেন, পড়ে দেখবেন। ইকিগাই হলো একটা জাপানি ওয়ার্ড। ইকি মানে হচ্ছে লক্ষ্য, আর গাই মানে হলো জীবনে। তাহলে ইকিগাই জাপানি ভাষার অর্থ হলো জীবনের লক্ষ্য কি। আমি আসবো পরে বলবো এর সাথে কি যোগাযোগ আছে। তো ওখানে বলা হয়েছে যে ওদের তো থাকা খাওয়ার কোনো অসুবিধা নাই। ইকিগাইয়ের অর্থ হলো যে আমি একশত বছর বাঁচতে চাই।
সেন্টিনেরিয়ান, হান্ড্রেড ইয়ার্স বাচ্চাকে সেন্টিনেরিয়ান বলে। এইরকম একটা দ্বীপ, তার নাম হলো ওকিনাওয়া। এটা হলো জাপানের সমুদ্রের ভিতরে। যারা জাপান সম্পর্কে একটু জানেন, একটা সমুদ্র পরিবেষ্টিত একটা দেশ। তা সেই গ্রামের ওকিনাওয়া ওকিনাওয়া গ্রামের লোকরা একশো বছর প্লাস বাঁচে। একশো বছর যদি বাঁচে ওকে বলে সেন্টিনেরিয়ান, আর যদি একশো দশ বছরের বেশি বাঁচে বলে সুপার সেন্টিনেরিয়ান। তাহলে ওখানে সেন্টিনেরিয়ান আর সুপার সেন্টিনেরিয়ানের সংখ্যা খুব বেশি। আরো পৃথিবীর কয়েকটা গ্রাম আছে, তার ভিতরে ওই গ্রামটা খুব ইম্পর্টেন্ট। এখন কোশ্চেন হলো যে ওয়াই তারা বেশি দিন কেন বাঁচে? তো এখন এটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে, বুড়াদের কাছে যাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন কোশ্চেন করতেছে যে তোমরা বেশি দিন বাঁচো কি জন্যে? নিশ্চয়ই তোমরা ফ্রেশ বাতাস পাও, সমুদ্রের ভিতরে অক্সিজেনেটেড তোমাদের এয়ার, তোমাদের কোনো রোগ জীবাণু ঢুকতে পারে না, এই জন্য তোমরা বেশি দিন বাঁচো। ওরা বলতেছে ইয়েস, তবে এটা না। আর এক গ্রুপ আসলো, গবেষণা করতেছে, তোমরা কিভাবে এতদিন বাঁচো? তো নিশ্চয়ই তোমরা ফ্রেশ ভেজিটেবল খাও, ফ্রেশ ফিশ খাও, সব কিছু তোমাদের ফ্রেশ, সেই জন্য তোমরা বাঁচো। তো বলতেছে যে ইয়েস, তবে এটা না, অন্য কোনো ঘটনা। তাহলে বাতাসও না, মাছও না, খাবারও না, তাহলে ঘটনাটা কি? তো বলছে ঘটনাটা হলো যে আমরা পরস্পরকে ভালোবাসি এবং আমরা সবাইকে, বোঝা গেল, একটা হলো অডি, ওটা হলো প্র্যাডো, এরকম না, সবাই এক মডেলের গাড়ি যেন পরস্পরকে ভালোবাসা থাকে। কিছু লোক কাজ তো নাই, কি করবে, গাড়ি নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। তোমার কি বাজার আছে? যদি বাজার না থাকে সে করে দেয়। তোমার পাশে কি কোনো রুগী আছে? যদি তার ক্যারি করার মতো কেনা যায় তাকে হসপিটালে নিয়ে যায়। তাহলে এইরকম তারা পরস্পর ভালোবাসা দিয়ে বেঁচে আছে এবং এটাই হলো তাদের মূল মন্ত্র। বোঝা গেছে কেন বললাম? এখন মোরাল অফ the story হলো কি, আমরা হলাম পাইলটিয়ান। আমার জানাও ছিল না, আমরা যখন ক্লাস সিক্সে পড়ি তখন খোকসা জানপুর হাই স্কুল নাম ছিল। আমরা যখন সেভেন এইটে উঠলাম তখন এই পাইলট একটা প্রজেক্ট আসলো, সেই পাইলট প্রজেক্টের ভিতরে ঢুকে গেল পাইলট। তো এখন দেখতেছি আমরা পাইলটিয়ান হয়ে গেছি। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক। তো এই যে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, আমি মনে করি আমার ক্ষুদ্র ইয়ে, আমি অনেককেই চিনি, because আমি ডাক্তার তো অনেক অনেকভাবে আমার কাছে আসে, যোগাযোগ রাখে, তাদের আমি অনেককেই চিনি। তা আমাদের এই অনুষ্ঠান হলো একটা সুন্দর, সবাই আন্তরিকতার সাথে করব। এবং এটা যদি আপনারা, আমি তো অলরেডি হাসা শুরু করে দিছি, কেন সে আমাদের আকু ভাই আছে, ইনি তো আপনারা বিভিন্নভাবে পরিচয় করে দিচ্ছেন, কিন্তু আমরা ওনাকে স্পোর্টসম্যান হিসাবেই জানতাম। তো উনি সবার থেকে লম্বা বেশি ছিলেন, আর এইসব জ্যাভলিন থ্রো করতো, তারপরে কি কি থ্রো করতো, এবং শর্টপুট ছিল আরেকটা এবং উনি ছিল আমাদের লিডার, উনার আন্ডারে আমরা লুডি ড্যান্স খেলছি, ইয়ের স্যারের আন্ডারে কাঠি ড্যান্স, লুডি ড্যান্স ছিল, এটা লালটু স্যারের আন্ডারে। লালটু স্যারের নাম হলো শেখ মুজিবুর রহমান স্যার। উনি ওনার তত্ত্বাবধানে ওনার আন্ডারে ছিল উনি, আর ওনার আন্ডারে ছিলাম আমরা। এগুলো তো স্মৃতি, আমার সেই স্মৃতি মনে পড়ে আমার হাসি আসতেছিল। আমার মনে হচ্ছিল যে না, আমি সেই সেভেন্টি নাইনে বা তার আগে চলে গেছি।
পলোটা খেলতেছেন নাকি?
হ্যাঁ, অনেক খেলছি, হ্যাঁ হ্যাঁ অনেক খেলাধুলা ছিল, সেগুলো পরে হবে।
পলোটা খেলতেছেন এই প্লট।
আমি যে জন্য বলতে চাচ্ছিলাম যে আমরা, আমাদের তো জীবনের সেকেন্ড ফেজ শুরু হয়ে গেছে। আমি তো রিটায়ার্ড, আমার সাথে অনেকেই রিটায়ার্ড করছে। এখন আমাদের জীবনের সেকেন্ড ফেজ, তা আমাদের এই সেকেন্ড ফেজটা যেন বৃথা না যায়। আমরা যেন না মনে করি we are old, আমরা বুড়া, আমরা তো আউট, না, এরকম না। আমরা ইনশাল্লাহ স্টিল অন the field, আমরা ফিল্ডে আছি, আমরা জুনিয়রদের দেখবো, আমরা তাদের, আমরা তাদের দিক নির্দেশনা দিব তারা। হ্যাঁ, আর আমাদের যারা সেকেন্ড ফেজে আছি, আমাদের এর থেকে আনন্দ নিতে হবে, কি বলেন ভাই? এবং আমাদের সেন্টিনেরিয়ান হইতে হবে, অ্যাটলিস্ট তো হান্ড্রেড ইয়ার্সে যাইতে হবে। বাঁচা মরার মালিক হচ্ছেন আল্লাহ, কিন্তু আপনার একটা ট্রেনের ভিতরে ঝাঁপ দেন, তারপর দেখেন আল্লাহ কি করে। তাহলে এখন তো বুঝে সুঝে তো কাজ করতে হবে, দেন আল্লাহ আছেন আমাদের সাথে। তো আমরা হলো সবাই আন্তরিকতার সাথে ভালোবেসে সবাই কাজ করব। অনেকক্ষণ আপনাদের টাইম খেয়ে ফেলছি, আমার কথা শুনছেন। আমি সর্বান্তকরণে আপনাদের অনুষ্ঠান সাকসেসফুল হোক এই দোয়া করি, এবং আশা করি হবে, কারণ আমার যে ফ্রেন্ড আছে একজন, এই ফ্রেন্ড খুব এসে ঢাকায় যেসব অনুষ্ঠান করে, বাপরে বাপ, আমার তো মাথায় নষ্ট হয়ে যায়। তো ইনশাল্লাহ সবার মঙ্গল কামনা করি এবং দেখা হবে ইনশাল্লাহ ডিসেম্বরের কোনো এক ভালো দিনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।